তো এতক্ষণ পরে আসলাম মেইন নদীতে মাছ ধরতে এসে আমাদের বহুত ক্ষতি হয়ে গেছে। এই দেখো দেখো ফোনে ফোনের ভেতর জল ঢুকে আমার ফোনটা গেছে। জায়গাটা দেখো, এই ডান পাশটায় নদী আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। হে হোয়াটসঅ্যাপ গাইজ, আমি আকাশ রায়, তোমরা দেখছো বাংলা এই ব্লগ। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা যেতে চলেছি তেঁতুলিয়ার একটা নদীতে, ইছামতি নদীর একটা শাখাতে, যেখানে আমরা মাছ ধরতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে তাও প্রায় তিরিশ কিলোমিটার দূর হবে, যাওয়া আসা মিলিয়ে তাও প্রায় ষাট কিলোমিটার পঁয়ষট্টি কিলোমিটার হয়ে যাবে। তো আমার সঙ্গে আজকে আছে প্রীতম আর বিদ্যুৎ দা। এই হচ্ছে মেইন জেলে। এ দেখো জাল, এই জাল নিয়ে আমরা এখন যাচ্ছি কোথায়? কোথায় কোথায় যাচ্ছি?
তেঁতুলিয়া তেঁতুলিয়া তেঁতুলিয়া।
তো ও কোথা দিয়ে সন্ধান পেয়েছে যে ওইখানে নদীতে মাছ পাওয়া যাবে। তো আমরা জানি না জোয়ার কখন ভাটা কখন। যাই হোক দেখা যাক, আমরা এখন যাব, যে মাছ ধরবো। আর রাস্তায় যেতে যেতে তোমাদের তো দেখ দেখিয়ে দেবো সব কিছু। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করা যাক এবং যাওয়া যাক। আমাদের সাইকেল হচ্ছে, আজকের সাইকেল হচ্ছে ওই যে পিসির বাংলা সাইকেল, প্রীতমের দাদুর সাইকেল, আর এটাও পিসির বাংলা সাইকেল। এই সাইকেল নিয়ে আমরা এখন প্রায় ষাট কিলোমিটার জার্নি করবো সারাদিনে। তো চলো যাওয়া যাক। তো আমাদের অলরেডি সাত থেকে আট কিলোমিটার সাইকেল চালানো হয়ে গেছে। আমরা আপাতত আছি কুমড়োকাশিপুর। তো আর এই সামনেই বা পাশে নাংলার বিলের রাস্তা চলে গেছে, ওই সামনের দিয়ে বা সাইডে নাংলার বিলের রাস্তা চলে গেছে। তো যাই হোক, মেইন প্রবলেম যেটা হচ্ছে রোদ, প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে তো আমরা শুধু এগোতেই থাকছি আপাতত। দেখা যাক কতদূর কী হয়, কতদূর পৌঁছাতে পারি। এই যে বা সাইডে এটা হচ্ছে নাংলার বিলের রাস্তা, আর আমরা এখন মগরা রোড ধরে সোজা যাচ্ছি। বন্ধ করে। প্রীতমের অবস্থাটা দেখো শুধু একটু, সবাই রোদ পড়ছে বলে মুখে গামছা চাপা দিয়ে চালাচ্ছে, ভাই সেই লাগছে কিন্তু। তো আমরা এখন মগরা পার করে সোজা চলে এসেছি। মগরা পার করেছি তাও দু তিন কিলোমিটার হয়ে গেছে, চালিয়েই যাচ্ছি সাইকেল। আর রোদে মুখ ফুক পুড়ে যাচ্ছে, সেই জন্য প্রীতম আবার ওই মুখে গামছা পেঁচিয়ে নিল। যাই হোক, আমি গামছা আনা হয়নি আমার, তাই এই অবস্থায় যেতে হচ্ছে। আর এই রাস্তা দিয়ে এখন সাইকেল চালাচ্ছি সোজা।
তো এই বাপাশে বোটে দেখতেই পাচ্ছ, আর tentulia আর মাত্র পাঁচ কিলোমিটার আছে। তো যাই হোক, মানে মোটামুটি আমাদের অলরেডি পঁচিশ কিলোমিটার সাইকেল চালানো কমপ্লিট। তো সামনে থেকে ডান দিকে ঢুকে যেতে হবে, পাঁচ কিলোমিটার গেলে tentulia. তো আমাদের গন্তব্য আজকে তেঁতুলিয়ায়। তো এই একটা বাজারের মধ্যে আছি, দেখতে পাবে বিদ্যুৎদা সামনে এগিয়ে গেছে, আমি আর প্রীতম পেছনে রয়েছি। তো এখনও চালিয়েই যাচ্ছি, যাওয়া যাক চলো। আমরা কেউটসার এখানে এসে, এই যে চার রাস্তার মোড় দেখতে পাচ্ছ এখানটায়, এই কেউটসার এখানে এসে একটা দোকানে দাঁড়িয়েছি জল টল নেওয়ার জন্যে। খুব অবস্থা খারাপ, তো জল নিয়ে জল টল খেয়ে আমরা এইদিকে বেরিয়ে যাব। ও লস্যি, এই যে লস্যি ব্রেক, শান্তি। প্রীতম বল কীরকম লাগছে, ফিলটা কেমন? হ্যাঁ
হ্যাঁ, খেয়ে নি তারপর বলবো।
তো এখন লস্যি লস্যি খেয়ে সোজা এদিকে বেরিয়ে যাব। তো গাইজ ডান পাশের রাস্তাটা মেইন রোড চলে গেছে, আর আমরা এই বাঁ পাশের এই রাস্তা দিয়ে ঢুকবো। তো এদিক দিয়ে নাকি ভালো বেশ ভিউ আছে সামনে শুনলাম, তো এই রাস্তাটাও বেশ ভালো মনে হচ্ছে। এখানে বোর্ডে দেখতে পাবে আমরা কিন্তু আপাতত খাসপুরে আছি, জায়গাটার নাম হলো খাসপুর। তো মোটামুটি আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো সবচেয়ে টেনশন যেটা হচ্ছে আমাদের সেটা হলো যে আমরা যদি যেয়ে দেখি এখন যে নদীতে জোয়ার হচ্ছে, এতটা আশা পুরো বৃথা হয়ে যাবে। তো যে আমাদের আর দুজন কাস্টমার চলছে, আমিও চলছি। তো এখানে দেখতেই পাচ্ছ লেখা পুরাতন খেয়াঘাট, সম্ভবত নদীতে আমরা চলে এসেছি আর এটা একটা খেয়াঘাট। দেখা যাক। হ্যাঁ কি বলিস, সেরকমই তো মনে হচ্ছে। কোন দিকে এখানে বসবি? এই যে নদীতে চলে এসেছি আপাতত, দেখা যাক রেস্টটা নিয়ে নিই। এই জায়গাটায় ছাওয়া আছে, এই জায়গাটায় বসে একটু হালকা করে রেস্ট নিয়ে নেবো। তো আমরা আমাদের গন্তব্যে অবশেষে এসে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ এই সেই ইছামতি নদী। তো এখন ভাটা চলছে, আমাদের কপালটা খুবই ভালো, জল দেখতে পাবে ওই পাশ দিয়ে সরু যাচ্ছে। আর সব এখানে এতক্ষণ গরমে চালিয়ে সব কষ্ট হয়ে গেছে, সব রেস্ট নিচ্ছে এখানটায় এই বট গাছটার তলায়। সব জামা টামা খুলে একদম মানে বিশাল ব্যাপার। সাইকেল একটা শুয়ে পড়েছে, আমারটা ওই যে আর প্রীতমেরটা এই যে। তো আপাতত একটু রেস্ট নিয়ে নিই, তারপর দেখা যাক কি করা যায়। এই যে আমাদের জেলে রেডি জাল নিয়ে।
এ জানোয়ার জেলে কাঁদে।
বলে জানিস তুই জেলে জেলে বলতিস, জেলে কাদের বলে?
তা কি বলবো তোদের, তাহলে কি বলবো তোদের?
যা যা বল।
আমরা সবাই মাছ ধরতে এসে ভিডিও বানাবো না, জেলে জেলে বলতিস, কেটে দিয়ে আবার ঠিক করে বল, আবার ঠিক করে বল।
মানে এই তো এই তো যাই হোক, মানে আমাদের আমাদের মাঝি মাঝি
মাঝি বলা কোনো ইয়ে নেই, বলতেও জানে না কি বল।
তো এই যে আমাদের মাছ ধরার জন্য বিদ্যুৎদা রেডি। আমাদের জালটা দেখতেই পাচ্ছ, আমার বাবার হাতে বানানো জাল। দাদু তুমি বলো, গ্যারান্টি দাও মাছ পাবো তাই বলো। হ্যাঁ দাদু, দাদু গ্যারান্টি দিয়েছে, তার মানে মাছ আজকে হবেই। চল দেখা যাক মাছ পাই কিনা।
ওই ব্যাগ এটা এই সাইকেলে
এখন এইখান থেকে জাল মারা শুরু করবো, শুরু করতে করতে ওইদিকে চলে যাবো। তো আমাদের এইখানে জাল মেরে ট্রায়াল হবে ফার্স্টে। চল রেডি? কি মনে হচ্ছে,
এখানে কিছু
এটা কি প্র্যাকটিস করে নিলি?
বুড়ি কাঁকড়া থাকতে পারে। এই মাছ,
এই হ্যাঁ মাছ পাওয়া গেছে, পাওয়া গেছে, তোল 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 তোল, এইখানেই মাছ পাওয়া গেছে।
ওই ব্যাগটা বের কর
এই কত বড় কাঁকড়া,
কাঁকড়া, ইস শালা কাঁকড়া।
না,
কিছু হবে না মানে।
কিছু হবে না মানে সাকসেস সাকসেস। এই যে এইখানে আগে রাখ সব। প্রীতম
দাঁড়া দাঁড়া, এই মাছ পালালো।
পালাচ্ছে।
এক জায়গায় রাখ, রেখে তারপর ভিডিও কর। এই যে এই কাঁকড়া, মৌ কাঁকড়া, এগুলো এই কাঁকড়াগুলো ওই মুখ চেপে রাখবি।
ওই যে কাঁকড়াটা একটু দেখা,
আর ওই ব্যাগটা ওইভাবে রাখিস না, ওই ব্যাগটা এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা দেখা যায় ওইভাবে না, এক জায়গায় রেখে দেখা না।
এই যে কাঁকড়া দেখতে হবে, এই যে কাঁকড়া পাওয়া গেছে।
এই যে
এই যে চিংড়ি মাছ পাওয়া গেছে। এই তাই তো চিংড়ি মাছ, এই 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 চলে গেল।
এই চিংড়ি মাছটা পালাবে।
এই দেখো চিংড়ি মাছ পাওয়া গেছে।
কই দেখি আগে তো জ্যান্ত চিংড়ি।
এই যে কাঁকড়া, আ কামড়াচ্ছে দেখ, কামড়াচ্ছে কামড়াচ্ছে।
এই পুঁটি মাছ, পুঁটি মাছ।
ধর ধর ব্যাগে রাখ,
হ্যাঁ প্রীতম,
হ্যাঁ
ব্যাগে রাখ, ব্যাগে রাখ, ব্যাগটা খোল।
সে ঘাড়ে বাঁধানো ব্যাগটা ওখানে রেখে আছে,
এই যে,
আরে ব্যাগটা খোল, ব্যাগটা খোল।
ঘাড়ে বাঁধানো ব্যাগটা কোথায়?
ফার্স্ট ট্রায়ালেই হালকা করে পেয়ে গেছি। এ এটা কি কাঁকড়ায় গর্ত করেছে দা? হ্যাঁ হ্যাঁ, এই যে কাঁকড়ার গর্ত, এই দেখো কাঁকড়ায় গর্ত করেছে এই জায়গাটায়।
ও ও ওই
প্রীতম ওই ব্যাগটা যেন ভেজে না, ডান হাতে ব্যাগ।
কই কাঁকড়ার তো?
হ্যাঁ এই যে কাঁকড়ার গর্ত, কিন্তু অনেক।
এই ভিডিওগুলো শর্টও হবে বুঝলি, এই যে তুলতেছি এগুলো শর্টও হবে।
বিদ্যুৎ দা সেকেন্ড ট্রায়াল মেরে দিয়েছে,
ওই যে ওই যে কি এটা?
কিছু তো বেঁধেছে একটা যেন। হ্যাঁ ওই যে কাঁকড়া, কাঁকড়া কাঁকড়া পাওয়া যাচ্ছে ভালো।
মৌ কাঁকড়া পাওয়া যাচ্ছে ভালো,
হ্যাঁ তাই তো, কি এইবার অনেকগুলো উঠেছে কাঁকড়া।
মৌ কাঁকড়া ভালো।
দাঁড়া দাঁড়া, ওই পাশে
এই মুখ বেরোয় যাবে কিন্তু, দরকারে শুধু এই পা গুলো ভেঙে ইয়ে করে রাখবি,
কই কাঁকড়া?
এই দেখো কাঁকড়া, কাঁকড়া উঠছে ভালো।
ওরে শালা,
সব কাঁকড়া রাখবি না।
জাল ধরে বসা।
কাঁকড়াই পাবো না।
ওরে শালা, এত কাঁকড়াই উঠছে। এই বাবা, অনেক কাঁকড়া তো।
ভালো করে দেখা, মোবাইলে না আসলে জিনিস।
এই দেখো সব কাঁকড়া, সব কাঁকড়া, সব কাঁকড়া, বহুত কাঁকড়া পাওয়া যাচ্ছে। সাইজে ছোট।
ওই কুটকুট করে
ব্যাগ খোল, ব্যাগ খোল।
এ ওটা ছেড়ে দিলি ভালো হতো।
আরে নেই তো।
যেটা নেওয়ার মতো সেটা নিয়ে ছোটগুলো ছেড়ে দিলি। এটা
তো এতক্ষণ পরে আসলাম মেইন নদীতে, দেখা যাক এখানে কি দেখি হয়। এই হচ্ছে নদী, নদীতে ভাটা চলে এসছে এখন, আর বিকাল চারটে অবধি ভাটা থাকবে। দেখা যাক, জাল তো ফেলা হলো।
কি মাটি এ? এটা কি ডিম?
তো এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই নদী থেকে ড্রেন করে জল এসে এই পুকুরটা কিন্তু ভর্তি করেছে। তো এইখানটায় এখন জাল ফেলে দেখা যাক। ওই সেই কাঁকড়া ছোটোখাটো।
সিংহ সিংহ
অবশেষে এই মাছটা দেখা, একটা মাছ পাওয়া গেছে, বেলে মাছ। আর চিংড়ি, এই যে চিংড়ি পাওয়া যাচ্ছে টুকটাক।
এখানে আতলে কাট।
এইবার একটু মোটামুটি উঠেছে কাঁকড়া, কাঁকড়া চিংড়ি ফিংড়ি বেশ কিছু উঠেছে। এই যে চিংড়ি, এই যে কাঁকড়া,
ওই ব্যাগটা কই দিতাম?
দেখো সব অবস্থা। মাছ ধরতে ধরতে খুবই ক্লান্ত, তাই এখন আইসক্রিম খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে।
বলো, ঠিক ঠিক আছে টেস্ট।
আহা হা, এই গরমে রোদের মধ্যে কুলফি, উফ কি শান্তি।
গরমে কাজ হয়ে গেছে, এখন এই <coughs> জল নেই, আইসক্রিম খেতে হচ্ছে।
এর মুখের অবস্থা দেখো।
আমারটা খুলে পড়ে গেছে।
এই যে প্রীতমের আইসক্রিম খুলে পড়ে গেছে, প্রীতমের কি দুঃখ।
বাম হাত দিয়ে ধরবি আর ডান হাত দিয়ে পা দিয়ে
এই
ডান দিয়ে
ডুবে গেছে একটা বড় মাছ।
পা দিয়ে
জাল টানছি গাইস, জাল টানছি।
এই পোদের মধ্যে চিংড়ি মাছ ঢুকে গেছে, প্যান্টের মধ্যে চিংড়ি মাছ ঢুকে গেছে।
পাগল, তুই ক্যামেরা ধর। মা দেখি
আইসে আইসে ছোট
এই তো এই তো এই তো মাল একটা, এটা কি রে?
ক্যামেরা ধরতে বলছি।
কাতলা, কাতলা পাওয়া গেছে।
উঠি
এই কাঁকড়াটা রাখ, পা ভেঙে রেখে দে, পা ভেঙে রেখে দে। আকাশ ধর।
ভিডিও করছি তো।
এইটা কি
কাঠি এই একটা, এ ওইটা কই মাছ ছিল না?
তেলাপিয়া মাছ? তুমি চেনো না কি করে?
তেলাপিয়া। ও তেলাপিয়া, আমি খেয়াল করিনি। এই যে এই খেপে এই কটা উঠলো পুঁটি, ছয়টা পুঁটি, দুটো তিনটে চিংড়ি। এই যে একটা চিংড়ি, এই একটা চিংড়ি, এই একটা চিংড়ি। জায়গাটা দেখো, এই ডান পাশটায় নদী আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। বেশ নিম গাছের ঝোপ, তারপরে এই যে কি যেন আকন্দ ফুলের গাছ, সেরা লাগছে জায়গাটা। আর এই পাশে ইটভাটার কাজ চলছে, মাটি কাটা হচ্ছে। আমরা এখন দেখি সামনে যে আর কোনো পুকুর পেলে সেখানে আবার নেমে যাব বা নদীতে নামবো। এবার এইখানে দুজন মাছ ধরছে। আর এই দেখো প্রীতম, প্রীতম নদী দেখে ভক করে নেমে গেছে নদীতে সাঁতার কাটতে। ভাই মনে কর একটা কুমির আসলো, কেমন হবে? আর বিদ্যুৎ ওই মাথায় চলে গেছে। আমরা এখন ওই দিকটায় যেয়ে জাল টানবো।
কে পাইছে?
এই দেখো এই একটা মাছ, কি বলে এটারে, কি মাছ বলে?
মায় মায় হাত চেঙ্গো।
চেঙ্গো মাছ না?
ওই একটা পড়িল তো,
এই ভাই নদীর মধ্যে দিয়ে ধরেছে এটা হাত দিয়ে, আর আমরা জাল দিয়ে তাই এই মাছ পেলাম না এখনো। নে বাড়ি গিয়ে ভাজা করে খাস। বল সাবস্ক্রাইব করে দিও একদম।
সাবস্ক্রাইব করে দিও।
এই যে বড় কাঁকড়ার বাচ্চা এটা
এই যে একটা চিংড়ি পাওয়া গেছে এতক্ষণ নদীতে টেনে, চিংড়ি এসছে বেশ কয়েকটা। আর এই এই যে দেখো, এই যে একটা নতুন মাছ দেখলাম, বল বাঁশপাতা মাছ নাকি।
পেয়েছে হরিণ।
এটা হচ্ছে নিচের সাইড আর এটা হচ্ছে উপরের সাইড, পুরো বাঁশপাতার মতো দেখতে। এটা কিন্তু মাছ আসলে।
এইটা তো
আর এই যে
এখন থাক, ওই অবস্থা হাতে তুলে
মাল হচ্ছে এইটা।
এখানে এইখানে
আমার এই মাছটা সেরা লাগছে সত্যি তো। জায়গাটা দেখো কত সুন্দর লাগছে। সুন্দর লাগলেও কোনো মজা পাচ্ছি না, তার কারণ মাছ ধরতে যেয়ে ফোনের মধ্যে জল গিয়ে ফোন খারাপ হয়ে গেছে, ফোনের ক্যামেরা ফ্যামেরা সব ঘোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছি ভিতরে জল গেছে, ফোনে কোনো কাজ করছে না, অনই হচ্ছে না, ক্যামেরার ভিতর পুরো জল। ওখানে ফোনটা রেখে আসলাম, এখন ওইদিকে যাচ্ছি, বিদ্যুৎ ওখানে মাছ ধরছে, ফোন পুরো শেষ, যাই না কি হবে এবার। তো আমাদের মাছ ধরা কমপ্লিট। মাছ ধরতে এসে আমাদের বহুত ক্ষতি হয়ে গেছে। এই দেখো দেখো ফোনে ফোনের ভিতর জল ঢুকে আমার ফোনটা গেছে, এদিকে পাওয়ার ব্যাংকটাও গেছে। আর মাছ কই, এই যে মাছ বলতে মাছ ঠিক না, ওই কাঁকড়া চিংড়ি এইসবই পাওয়া গেছে। এই যে নিচে কিছুটা আছে, তার জন্যে অনেক কিছু দাম দিতে হলো, পাওয়ার ব্যাংক, ফোন, টাকা পয়সা সব ভিজে গেছে। এখন যাই হোক, মনমরা হয়ে বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ফোন খারাপের জন্যে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও, আর কি বলবো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।